তো আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ভিডিওতে। আজকে দেখবো কীভাবে চা বানাতে হয়, চলেন দেখি। প্রথমে পানি বসাই দিয়েছি। এখন দেখেন রান্নাঘরটি একটু রিভিউ করি। এই যে আমার পুরো রান্নাঘর সুন্দর না, কমেন্টে বলে দিয়েন। হয়েছে। এখন দেখতে থাকি এটা কখন ফুটবে, তো চলেন দেখতে থাকি। হয়েছে আমার চা ফোটানো শেষ। এখন না হলো আমি এখান থেকে চা পাতিটা বের করে নিই। হচ্ছে খুলেছি এখন আমি। এখন না হলো আমি এখানে ঢালবো। হয়েছে, রাখি এদিকে। পটটা এদিকে আছে, পটটা কেমন হয়েছে কমেন্টে বলে দেন। এই যে ঢেলেছি, আরও ঢালবো, যে আরও ঢেলেছি। এখন দেখি, এখন দেখি কতক্ষণ লাগবে ফুটতে। হয়েছে চা বানানো শেষ। এখন না হলো আমি দুধ এবং চিনি বের করব। তো বের করি, এই যে আমার দুধ এদিকে রেখেছি। এখন বের করবো চিনি, চিনিটাও এদিকে রেখেছি। দাঁড়ান, এই যে চিনি, দুধ আর চিনি। এখন আমি প্রথমে একটা চামচ নিব, কারণ এটা মিক্স করতে হয় দুধ চা বানানোর জন্য। হয়েছে। এখন আমি নিব একটি কাপ, কাপটা রেখেছি। এখন এখানে চা ভরি, চা ভরানো হয়ে গেছে। এই যে আমার চামচ। এখন আমি দুধ ঢালবো, দুই চামচ, একটু বেশি করে ঢালছি কারণ আমার চা খেতে অনেক ভালো লাগে দুধ চা। এই যে ঢেলেছি, আর এক চামচ ঢালবো। ওকে, এখন মিক্স করি। এই যে মিক্সি মিক্সি মিক্স হয়ে গেছে আমার। আর একটু আছে, ইয়েস হয়ে গেছে। একটু চা পড়েছে, এটা ইগনোর করে দিয়ে। এখন আমি ঢালবো চিনি। এই যে চামচটা, এই যখন আমার চামচ নিয়েছি, এখন চিনি ঢালবো। দাঁড়ান, আগেবার পড়ে গেছে না, এখন আমি একটু পুরোটা রেকর্ড করি নাই। হয়েছে, আমি চিনিও ভালো মতো ঢেলে নিয়েছি। এটা আমার চা হয়েছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে এটা বলবেন, যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন। তো আপনাদের সাথে পরের ভিডিও দেখা হচ্ছে। তো tata, bye bye, see you, good bye.